এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম metwallet-এ কীভাবে আপনারা অ্যাকাউন্ট বানাবেন। এই ভিডিওতে দেখাবো এখানে basic level, semi verify, full verify এগুলো কিভাবে করবেন। Chamet app ডাউনলোড করতে চান আর এখানে লাইভ করে ইনকাম করতে চান, ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটার উপরে ক্লিক করবেন। এখানে জিমেল, ফোন যে কোনো একটা পছন্দ করতে পারেন। ফোন নাম্বার দিয়ে যদি আপনি রেজিস্টার করতে চান ফোনের উপরে ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করে যে দেশে থাকেন সেই দেশটাকে সিলেক্ট করবেন। এখানে আপনার নাম্বার বসাবেন। এখানে যে এই যে নাম্বারটা দেখাচ্ছে এটা দেখে দেখে এই সোজাসুজি বসাবেন। নিচে সেন্ড এর উপরে ক্লিক করবেন। আপনারা ওই নাম্বার যদি দেন নাম্বারে একটা ওটিপি যাবে, আর যদি জিমেল আইডি দেন জিমেল আইডিতে একটা ওটিপি যাবে। ওটিপি নাম্বারটা এখানে বসিয়ে নিচে বাইন্ডে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ডাউনলোড অপশান আসবে, এখান থেকে ডাউনলোড করার পরে যে নাম্বারটা রেজিস্টার বাইন্ড করলেন এই নাম্বারটি দিয়ে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন। যদি কখনও কোনো হেল্পের প্রয়োজন হয় নিচে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি হেল্প নিতে পারেন। বেসিক লেভেল এর উপরে ক্লিক করবেন।
কনফার্ম এর উপরে ক্লিক করবেন।
প্রথমে এখানে আপনি আপনার নাম বসাবেন। আপনার যদি মিডিল নাম থাকে মিডিল নাম বসাবেন। এখানে আপনি আপনার টাইটেল বসাবেন। দেখুন যদি আপনার মিডিল নেম না থাকে ফার্স্ট নেমের জায়গায় আপনার নাম বসাবেন, লাস্ট নেমে আপনার টাইটেল বসাবেন, মিডিল নেমটা ছেড়ে দেবেন। মেল ফিমেল এর যেটা হবে তার উপরে ক্লিক করবেন। ডেট অফ বার্থটা বসাবেন, এখানে অ্যাড্রেস বসাবেন। এখানে আপনি যে নাম যে অ্যাড্রেস বসাবেন যে ডকুমেন্টস দেখে অবশ্যই ডকুমেন্টসটা আপনার সঙ্গে রাখবেন, ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এবং যে ডকুমেন্টসটা আপনি এখানে সাবমিট করবেন ব্যাংকে যেন সেই একই নামে ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। অ্যাকাউন্ট যদি অন্য কারো নামে হয় আপনি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন না। নিচে কনফার্ম এর উপরে ক্লিক করবেন। এবার কোণের দিকে দেখুন তীর চিহ্ন রয়েছে, তীর চিহ্নে ক্লিক করবেন। দেখুন বেসিক লেভেল কমপ্লিট হয়ে গেছে। সেমি ভেরিফাই এর উপরে ক্লিক করবেন। যে ডকুমেন্টসটা দিয়ে আপনি বেসিক লেভেল কমপ্লিট করলেন সেই ডকুমেন্টসটা আপনি এখানে সাবমিট করে দেবেন, যাতে আপনার ফটো থাকা চাই, প্লাস আপনার অ্যাড্রেস আপনার নাম যেন অবশ্যই দেখা যায়। এবার এই যে চৌকোনা বক্সটা আছে এর উপরে ক্লিক করবেন, আপনার ক্যামেরা গ্যালারি ওপেন হবে। গ্যালারি থেকে সেই ডকুমেন্টসটা আপনি এখানে সাবমিট করে দেবেন। আমি এখানে আমার আধার কার্ডের ফ্রন্ট পেজ আমি এখানে সাবমিট করছি। নিচে কনফার্ম এর উপরে ক্লিক করবেন।
আবার উপরের কোণে তীর চিহ্ন এর উপরে ক্লিক করবেন। দেখুন সেমি ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে, ফুল ভেরিফাইড এর উপরে ক্লিক করবেন। এখানে যে ডকুমেন্ট সাবমিট করবেন তার ব্যাক সাইডটা এখানে সাবমিট করে দেবেন, সেখানে যেন আপনার অ্যাড্রেস সব কিছু দেখা যায়। নিচে কনফার্ম এর উপরে ক্লিক করবেন। ফুল ভেরিফাইড এও কমপ্লিট হয়ে গেল। আবার উপরের কোণে তীর চিহ্ন এর উপরে ক্লিক করবেন।
Basic level, semi verify, full verify, নিচে কমপ্লিট লেখা চলে আসবে। এর পরের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে এখানে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন, পেমেন্ট পাসওয়ার্ড কীভাবে তৈরি করবেন, চ্যামেটের ডলার কী করে মি টয়লেটে ট্রান্সফার করবেন, metwallet থেকে কীভাবে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।